ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি ফুটিং শিডিউল দেখাচ্ছি এবং সেখানে রয়েছে আমাদের সেপটিক ট্যাঙ্ক এবং সোকওয়েল। দেখতে পাচ্ছেন, আমি আপনাকে সেপটিক ট্যাঙ্কটা দেখাচ্ছি 7 ফিট বাই 5 ফিট 11 ইঞ্চি বা 7 ফিট বাই 5 ফিট 11 ইঞ্চি। এখানে আমাদের দুইটা চেম্বার করা হয়েছে সেপটিক ট্যাঙ্ক এবং সোকওয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন যে সোকওয়েলটা আমাদের 4.5 ইঞ্চি ডায়ার একটি সোকওয়েল রয়েছে। সেপটিক ট্যাঙ্ক এবং সোকওয়েল করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ফাউন্ডেশন বা ফুটিংগুলো করার আগেই আপনাকে সোকওয়েলটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে সেপটিক ট্যাঙ্কটা এবার এমন জায়গায় করতে হবে যে আপনার চারদিকে যে বিম চলে যাবে, গ্রেড বিম, কোনো বিমের সাথে যদি কোনো কানেকশন না থাকে এই সেপটিক ট্যাঙ্কের ওয়াল, এটি খুবই আপনারা খেয়াল রাখবেন। কারণ কি বিমের সাথে কানেকশন হয়ে গেলে সেপটিক ট্যাঙ্কের যে গ্যাস, যে ময়লা রয়েছে, এর প্রভাবে আপনার গ্রেড বিমের কনক্রিটের ক্ষতি হতে পারে, এটি অবশ্যই মনে রাখবেন। আর সোকেল এমন জায়গায় দিবেন যে সোকেলটা আপনার দুই বেজের মাঝখানে থাকে, বেজের অংশ যদি খেয়ে না ফেলে। আর অবশ্যই মনে রাখবেন, সেপটিক ট্যাঙ্ক আপনি যে কোনো সময় করতে পারবেন বেস করার পরে, কিন্তু সোকওয়েল আপনাকে বেস করার আগে অবশ্যই অবশ্যই করতে হবে। অনেকে এই ভুলটি করেন, এই ভুলটি কখনোই করবেন না। সোকেল বিল্ডিং করার আগে নির্ধারণ করে নিয়ে জায়গায় করে করে ফেলবেন। ধন্যবাদ।